চাই যে আমাকে তার নিজের মতো করে রাখবে অথবা আমার ভরণ পোষণ দিতে পারবে, আমাকে সহযোগিতা করবে, আমি সেরকম একজন ছেলে চাই।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে তরতাজা একটি গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপ কেন বাগান থেকে মিটে আসে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। পূর্বে সে কন্যা যখন এলো রে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
একেবারে বধূ সেজে আসলেন,
বলতেছে যে আসছি যে আমার জি বিয়ে বসবো।
বিয়ে বসবেন? বিয়ে হয়েছিল আপনার আগে?
না, বিয়ে হয়নি।
ওয়াও, আপনি কুমারী?
হুম।
বয়স কত?
এই 18 থেকে 19।
এই বয়সের মেয়েরা তো বিছানা ছটফট করে, আপনি কি ছটফট করেন?
অবশ্যই।
ঘুম আসে?
আসে না বলেই তো এই জন্য আসছি।
বাসর করে বিলাই মারে জানেন?
এটা তো সবাই জানে।
এটা সবাই জানে।
অবশ্যই।
আচ্ছা, আপনার একটা রুচি বলতে একটা জিনিস আছে, পছন্দ আছে, আপনি কিরকম ছেলে পাইলে বিয়ে করবেন?
আমি চাই যে আমাকে তার নিজের মতো করে রাখবে অথবা আমার ভরণ পোষণ দিতে পারবে, আমাকে সহযোগিতা করবে, আমি সেরকম একজন ছেলে চাই।
ভরণ পোষণ, বিয়ে করলে বিয়ে বসতে হবে আপনার।
জি। অবশ্যই বিয়ে করবোই তো।
আচ্ছা, বিয়ের কত বছর পর সন্তান দিলে আপনি খুশি হবেন?
1-2 বছর।
1-2 বছর। এত লেট?
আগে আগে বাচ্চা নেওয়া ভালো না।
আগে আগে বাচ্চা দিলে বিয়ের মজা থাকে না, ঠিক না?
ওইটাই।
আচ্ছা, আপনি লেখাপড়া করছেন?
হুম, করছি।
আচ্ছা, হাতের রান্না কিরকম?
ভালোই।
সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
সব থেকে ভালো রান্না পাঙ্গাস মাছ।
পাঙ্কাশ মাছ, আমাদের জাতীয় মাছ না?
হুম।
পাঙ্কাশ মাছ, বাহ বাহ।
হুম।
আপনি কি ছোটবেলা থেকে মোটা?
আগে এরকম ছিলাম না তো, এই 1-2 বছর <chuckles> এরকম হয়ে গেছে আর কি।
এই পাঙ্কাশ খেতে খেতে পাঙ্কাশ হয়ে গেছে। আপনি জানেন ছেলেরা মোটা মেয়েদের পছন্দ করে?
যে জানি তো, এখন যে আমাকে, আমি যেমনই থাক, যে আমাকে পছন্দ করবে সেটাই।
সেটি কারেক্ট।
হুম।
আমাকে যে ভালোবাসবে তাকে আমি ভালোবাসবো, ঠিক না?
অবশ্যই যে আমাকে ভালোবাসবে তাকে আমি ভালোবাসবো।
আপনাকে রেখে যদি আপনার স্বামী বিদেশ চলে যায়,
যাবে,
তখন ফিরে এসে বউ পাবে নাকি সেই গানের মতো হবে, সারিয়া বিদেশে গেলে ফিরা?
পাবে না কেন, অবশ্যই পাবে। এরকম এরকম আমি না।
ভাই কিভাবে বিশ্বাস করি? আপনি তো সেই সুন্দর একটা মেয়ে, কালো মেয়ে তো বিশ্বাস করা যায় না, আপনি তো আমার বিশ্বাস না থাকবেন
অবশ্যই থাকবো। একটা কথা বলি, সবাই সব সবাই সব মানে
তাই। আপু বিয়ে বসবেন ভালো কথা, ঠিক আছে, আমরা বলছি বিয়ে বসবেন ভালো কথা, জেনে শুনে বিয়ে বসবেন, ঠিক আছে? কারণ আপনি একটা সুন্দরী স্মার্ট একটা মেয়ে, আপনার পাশে সুন্দরী স্মার্ট একটা ছেলে পছন্দ, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বার আছে, বলতে পারবেন?
জি আছে। না, আপনিই বলেন।
আমি বলবো না। দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করে একটি নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনি কথা বলতে পারবেন। আপু সবসময় হাসি খুশি থাকে। আপু।